Digha তে আজ হলো আমাদের সেকেন্ড দিন, আর সেকেন্ড দিন কিন্তু আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে চলে এসেছি জগন্নাথ মন্দিরে। আর আমাদের এইবার Digha তে আসার মেন কারণ কিন্তু এই জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দির দেখব বলেই আমরা Digha তে এসেছি। তো আমাকে আর কলুকে কেমন লাগছে অবশ্যই জানি। আমরা এখন ঢুকবো Digha র জগন্নাথ মন্দিরে, আর আমরা যে কতটা এক্সাইটেড সেটা আমার মুখ দেখে অলরেডি তোমরা বুঝেই গেছো। মন্দিরের মেন গেটের সামনে থেকে ভেতরটা ঠিক এই রকম দেখতে লাগছে। আর এই দেখো বাদিকে মন্দিরটা, মন্দিরটা চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বাইরে থেকে মন্দিরটা এতটা সুন্দর দেখতে, আর আমি তো প্রচন্ড এক্সাইটেড ভেতরে ঢোকার জন্য, সেটা তোমরা আমার মুখ দেখে বুঝেই গেছো। তো চলো বেশি কথা না বলে মন্দিরের ভেতরে যাওয়া যাক। আর এখানে তো গাইস সেই লেভেলে রোদ ছিল, সেটা আমাকে দেখে বুঝতে পারছো। দেখো আমি একদম পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। এই ফাটা রোদে ঘেমে নিয়ে কষ্ট পাচ্ছি ঠিকই, কিন্তু মন্দিরটা দেখে যেন মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে। আর মন্দিরটা বাইরে থেকে এতটাই সুন্দর, আর ভেতরটা না জানি কতটা সুন্দর হবে। আমি তো আর একদম এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না। তো চলো বেশি কথা না বলে ভেতরে যাই, আর মন্দিরের ভেতরটা কিরকম তোমাদেরকে সবকিছুই দেখাবো। আর তোমরা যারা এই মন্দিরে ঘুরতে আসবে অবশ্যই কিন্তু সানগ্লাস আর ছাতা নিয়ে এসো, না হলে কিন্তু আমার মতো এরকম বিপদে পড়তে হবে। তো চলো গাইস এবার মন্দিরের ভেতরে ঢোকা যাক, এই বাইরে রোদের মধ্যে আর থাকতে পারছি না। ফাইনালি আমরা Digha র জগন্নাথ মন্দিরের ভেতর ঢুকে পড়েছি। আর আমাদের গ্রুপে যারা যারা রয়েছে তারা অলরেডি ঢুকে গেছে, মানে আমার ঢোকার অনেক আগেই তারা ঢুকে গেছে, কারণ আমি বাইরে ফাটা রোদের মধ্যে অনেক ফটো তুলেছি, সেই জন্য আমার মন্দিরের ভেতরে ঢুকতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর এদিকে আমার দেখো বন্ধুরা সবাই ঢুকে গেছে। আর মন্দিরের ভেতরটা ভীষণ ঠান্ডা গাইস, ভীষণ ঠান্ডা। মানে বাইরে যতটা রোদে কষ্ট পাচ্ছিলাম, আর মন্দিরের ভেতর এসে একদম মন প্রাণ ঠান্ডা হয়ে গেল। আর এখানে কিন্তু তিনটে মন্দির আছে পরপর, মানে প্রথম মন্দির ক্রস করে সেকেন্ড মন্দিরে ঢুকতে হবে, আর সেকেন্ড মন্দির থেকে বেরিয়ে তিন নম্বর মন্দিরের রাস্তা। এইভাবেই কিন্তু মন্দিরগুলো সাজানো রয়েছে। তো আমরা প্রথম মন্দির থেকে বেরিয়ে সেকেন্ড মন্দিরে চলে এসেছি। তো এটা হচ্ছে সেকেন্ড মন্দির। এতক্ষণ যেখানে তোমাদেরকে দেখালাম সেটা ছিল হচ্ছে প্রথম মন্দির। প্রথম মন্দিরের মধ্যে একটাই জগন্নাথ দেবের মূর্তি ছিল, আর দ্বিতীয় মন্দিরের ভেতরে তিনটে জগন্নাথ দেবের মূর্তি একসাথে ছিল। তো এটা হচ্ছে তিন নম্বর মন্দির। আর এই মন্দিরটা কিন্তু সব থেকে বড়, ভেতরটা ভীষণ সুন্দর আর প্রচন্ড ঠান্ডা। সত্যি গাইস, Digha তে যতগুলো ঘোরার জায়গা আছে তার মধ্যে আমার কাছে সব থেকে বেস্ট লেগেছে এই জগন্নাথ মন্দির। আর তোমরা যারা যারা Digha তে ঘুরতে আসবে বলে ভাবছো তারা কিন্তু একদমই জগন্নাথ মন্দির মিস করো না, একবার হলেও ঘুরে যেও। আজ আমি তোমাদের Digha য় নতুন উদ্বোধন হওয়া জগন্নাথ মন্দিরটা ভালোভাবে ঘুরে দেখাবো। Digha য় এসে দ্বিতীয় দিন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছিলাম জগন্নাথ মন্দিরে। আর জগন্নাথ মন্দিরের মেইন গেটের সামনে থেকে ভিউটা কিন্তু ঠিক এই রকম দেখতে। জগন্নাথ মন্দিরে ঢোকার আগেই আমাদের সবাইকে কিন্তু এখান থেকে পা ধুয়ে নিতে হয়েছিল, তারপরে আমরা যাব মন্দিরের দিকে।
তো মেন গেটের সামনে থেকে মন্দিরের ভিউটা ঠিক এই রকম দেখতে। আর এখানে দেখো প্রচন্ড পরিমাণে রোদ, রোদে আমার তো মাথা যন্ত্রণায় মনে হচ্ছিল ফেটেই যাবে, এতটাই রোদ ছিল। কিন্তু মন্দিরটাকে দেখে না সমস্ত কষ্ট যেন সব কোথায় চলে যাচ্ছে। তো মন্দিরটা ভীষণই সুন্দর দেখতে, যতই কষ্ট হোক মন্দিরে তো যাবই যাব। এই মন্দিরে আসার ইচ্ছা আমার অনেক দিন ধরেই ছিল, যবে থেকে Digha র জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে তবে থেকেই আমার আসার ভীষণ ইচ্ছে ছিল। আর আমাদের কিন্তু Digha য় আসার মেইন উদ্দেশ্য হচ্ছে এই জগন্নাথ মন্দির। জগন্নাথ দেবকে দর্শন করার জন্য কিন্তু আমাদের ধাপে ধাপে মন্দিরে ঢুকতে হবে। তো আমরা যাচ্ছি এখন প্রথম মন্দিরে। এখানে কিন্তু তিনটে মন্দির আছে। তো আমরা এখন চলে আসলাম প্রথম মন্দিরে। আর প্রথম মন্দিরের উপরটা দেখো, ঢুকেই তো আমার প্রথমে ওপরের দিকটা চোখ গেছে। তো ভীষণ সুন্দর মন্দিরটা, আর মন্দিরটা কিন্তু প্রচন্ড ঠান্ডা, বাইরে যতটাই গরম ভেতরে ততটাই ঠান্ডা। এখানে কিন্তু একটাই মাত্র জগন্নাথ দেবের মূর্তি আছে। তো তারপরে আমরা প্রথম মন্দিরের পরে তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু দ্বিতীয় মন্দির। প্রথম মন্দির থেকে বেরিয়েই কিন্তু দ্বিতীয় মন্দিরে যাওয়া যাবে। আর দেখো দ্বিতীয় মন্দিরে যাওয়ার সময় এখানে হচ্ছে একটা পদ্ম পুকুর দেখে এই ফাটা রোদের মধ্যে আমি ফটোশুট করছিলাম। তো আমার এনার্জিটা দেখেছো গাইজ, এই গরমেও আমার কিন্তু ফটোশুট করতে ভুলিনি। এত কষ্ট করে এসেছি আর এত সুন্দর লোকেশন, ফটো তুলবো না তা কি হয়। তো চলো ফটো তোলা হয়ে গেছে, এখন আমরা দ্বিতীয় মন্দিরে যাব। তো দ্বিতীয় মন্দির ছিল বিষ্ণুদেবের মন্দির। তো চলো বন্ধুরা এবার দ্বিতীয় মন্দিরটা ভালো করে ঘুরে দেখা যাক, আর তোমাদেরকেও ভালো করে ঘুরিয়ে দেখাই। এই মন্দিরের ভেতরে ঢুকেও কিন্তু প্রথমে আমার সিলিং এর দিকে চোখ গেছিল, সিলিংটা এত সুন্দর না সত্যি। তো চলো এইবার তোমরা দেখে নাও এখানে বিষ্ণুদেবের মূর্তি। দ্বিতীয় মন্দিরটা ঘোরা হয়ে গেল, এবার যাব তৃতীয় মন্দিরে। আর তৃতীয় মন্দিরটাই কিন্তু সব থেকে বড়। তো চলো এখানে দাঁড়িয়ে কিন্তু আমরা অনেক ফটো তুলে নিয়েছিলাম, তারপরে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করলাম। আর এই মন্দিরটা সব থেকে বড় আর ভীষণ ঠান্ডা। এই মন্দিরটার ভেতরে ঢুকলে না যেন মন প্রাণ ঠান্ডা হয়ে যায়, এখান থেকে আর বেরোতে ইচ্ছা করে না। তো এখানেই কিন্তু রয়েছে মেন জগন্নাথ দেবের মূর্তি। আর আমরা কিন্তু চেয়েছিলাম এখানে পুজো দিতে, কিন্তু আমরা জানি না এখানে কিভাবে পুজো দিতে হয়। আমরা পুজোর কোনো ডালাও খুঁজে পাইনি। আর এখানে কিন্তু যারা যারা এসেছে তারা কেউই জগন্নাথ ঠাকুরের পুজো দিচ্ছিল না, আর তাই জন্য আমরা এখানে জগন্নাথ মন্দিরে কোনো পুজো দিতে পারিনি। আমরা আশা নিয়ে এসেছিলাম যে এখানে পুজো দেব বলে, তাই জন্য সকাল সকাল আমরা স্নান করে উপোস করে এসেছিলাম পুজো দিতে, কিন্তু এখানে পুজো দেওয়ার কোনো ব্যবস্থাই ছিল না। তো চলো এবার তোমাদেরকে একটু জগন্নাথ ঠাকুর দেখিয়ে আনি। জগন্নাথ ঠাকুর কিন্তু অনেকটা দূরে আমার থেকে, যার জন্য তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। এখানে তিনজন জগন্নাথ দেবী আছে। সত্যি কথা বলতে গাইস, Digha য় কিন্তু অনেকগুলো ঘোরার জায়গা আছে, কিন্তু সমস্ত ঘোরার জায়গাগুলোর মধ্যে আমার কাছে সব থেকে সুন্দর লেগেছে এই জগন্নাথ মন্দির। তো মেন মন্দির থেকে বেরিয়ে আমরা বাইরে যাওয়ার পথে এখানে একটা ছোট্ট মতো মন্দির দেখতে পেয়েছিলাম। এখানে কোনো একটা দেবী মূর্তি আছে, আমি জানি না এটা কোন দেবী মূর্তি, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা যারা যারা এসেছো এখানে তারা যদি জানতে পারো এটা কোন দেবী মূর্তি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, আমাদের মন্দির পরিক্রমা করা শেষ, আর মন্দিরের কিন্তু এখনো পুরো কাজ কমপ্লিট হয়নি। এখানে মন্দিরের অনেক জায়গায় আরো কাজ হচ্ছিল। এখন আমরা যাচ্ছি মন্দিরের এক্সিট গেটের দিকে। আর এখানে প্রচন্ড গরম ছিল, কিন্তু এত কষ্ট করে মন্দিরে এসেও মন্দিরের ভেতরটা দেখে আর জগন্নাথ দেবকে দর্শন করে মন প্রাণ পুরো ঠান্ডা হয়ে গেছে। জগন্নাথ মন্দির থেকে হোটেলে ফিরে সকালের খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম রেডি হয়ে উদয়পুর বিচে। এই উদয়পুর বিচে আসার আমার অনেক দিনের ইচ্ছে ছিল। আমি আগের বছর যখন Digha এসেছিলাম তখন কিন্তু আমি এই উদয়পুর বিচটা মিস করে গেছি। এত ভাইরাল একটা জায়গা, সেই জায়গাটাই আমি মিস করে গেছি। আর এখানে দেখো আমরা সবাই ওয়েট করছি, কোয়েল, আমার বর, সবাই ওয়েট করছি। কেন জানো? কারণ আমাদের যে বাকি গ্রুপ আছে বন্ধুদের, তারা কিন্তু এখনো এসে পৌঁছায়নি, আর আমরা আগে আগে এসে দাঁড়িয়ে রয়েছি। আর পুচি দেখো সময়টাকে নষ্ট না করে নাচানাচি করা শুরু করে দিয়েছে। তোমরা কিন্তু অনেকেই জানো, যারা Digha তে এসেছো উদয়পুর বিচে, তারা কিন্তু জানো এখানে কিন্তু চারদিকে গান চলে। আর গানের আনন্দে পুচি কিন্তু অলরেডি নাচ শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু দেখো এখানে বলদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার জন্য অপেক্ষা করছি। আর পুচির লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। মাথায় টুপি, চোখে সানগ্লাস আর ম্যাচিং ড্রেস, পুচিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমাদের সব Digha র টিম এইভাবে খাওয়া দাওয়া চলছে, এখানে সব পিকনিক চলছে, পিকনিক রুমের মধ্যে সব পিকনিক চলছে। এই যে মেম্বার, এই সব এখন পিকনিক। আর আজকে আমাদের মেনুতে হচ্ছে টক ডাল, মাটন, আলু ভাজা।
বাড়ি বাড়ি বলো।
না না, অত বাড়ি বাড়ি বলবো, আমরা যেগুলো খাচ্ছি সেগুলোই বলবো। এখানে একজন হাঁড়ি ধরে নিয়ে বসে গেছে,
পুরো হাড়ি খেয়ে নেবো।
হাঁড়ি ধরে নিয়ে বসে গেছে।
তুমি
হ্যাঁ,
এই এক মুঠো ভাত পড়ে আছে, কেউ লাগবে?
শোনো, আলু কিনতে গেলে আমরা আছি বারো জন লোক না তেরো জন লোক, তেরো জন লোকের তেরো পিস আলু দিতে হবে। কম।